হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খানকে এই মুহূর্তে দেখা যাচ্ছে রাজকীয় লুকে। অপু বিশ্বাস জয়কে নিয়ে সুপারস্টার শাকিব খান উড়াল দিলেন। তাদের উদ্দেশ্য ক্রিকেট প্লেয়ারদের সঙ্গে একটু সাক্ষাৎ করা, অর্থাৎ বাংলাদেশ সুপার ফোরে উঠেছে এবং বাংলাদেশ টিমকেই সাপোর্ট দেবার জন্য এবার সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন ও অপু বিশ্বাস রওনা দিলেন দুবাই। কারণ তাদের রয়েছে কিন্তু আমরা জানি যে ঢাকা ক্যাপিটালস, সুতরাং এবার তো এই ক্রিকেটকে তারা আরেকটু উস্কে দেবার জন্যই এই যাওয়াটা আসলেই খুব দরকারি ছিল। আমরা যারা অনেক বেশি ব্যস্ত রয়েছি অন্য কাজ নিয়ে, সুপারস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাস কিন্তু ঠিকই ক্রিকেট খেলার মধ্যেই ডুবেছিলেন, আমরা যদিও সেটা বুঝতে পারিনি। আমাদের আব্রাহাম খান জয়, সেও কিন্তু বাবা মায়ের সঙ্গে ক্রিকেট খেলা দেখতে অনেক বেশি ভালোবাসে, রাত জেগে তারা খেলা দেখে এবং শাকিব খান বলেন আমার চাইতে জয় অনেক বেশি ভালো খেলা বোঝে। অপু, অপুর কথা আর কি বলবো, অপু তো খেলার পোকা, তো সেই দিক থেকে আমার মনে হয় জয় হয়েছে অপুর মতোই। আমার কাছে খুব ভালো লাগলো যে আমার ছেলে আসলে ক্রিকেটের প্রতি এত বেশি ফ্যাসিনেশন ওর রয়েছে। এত ছোট মানুষ, আমি বুঝতেই পারিনি যে ও ক্রিকেট খেলা এত বেশি ভালোবাসবে। আর তাই আমাদের দুবাইতে আসা। এবার ক্রিকেটের এই যে চমৎকার একটি আয়োজন, এটা আসলে না দেখলে আমরা অবশ্যই মিস করতাম। আর এ কারণেই হুট করে ডিসিশনটা হলো। অপু বলল যে আমরা যাব, খেলা দেখবো, চলে আসবো। আসলেই তাই, একটা হোটেল বুক করা ছিল, আমরা ভাবলাম যে ব্যাপারটা মন্দ হয় না, আর এ কারণেই আসা। এতটুকুই বললেন এয়ারপোর্টে সুপারস্টার শাকিব খান। আসলে বন্ধুরা, আমরাও জানি যে ঢাকা ক্যাপিটাল শাকিব খানের টিম এবং শাকিব খান ক্রিকেট কতটা ভালোবাসেন ভালোবাসেন ঢালিউড কুইন অপু বিশ্বাস ও ক্রিকেট। তো তারা যে এখনো এই খেলা দেখবার জন্য এতটা উদ্গ্রীব হবেন এবং জানালেন অপু বিশ্বাস যে সামনে কাজের আসলে প্রেশার পড়ে যাবে, অনেকগুলো কাজ হাতে রয়েছে, আপনাদেরকে যখন মহরত হবে তখনই শুধুমাত্র আমি সেগুলো প্রকাশ করব। আর এজন্যই সময়টা একটু কাজে লাগাই, দেখি কি হয়। আর খেলা তো আমার ফ্যাসিনেশন, আমার আত্মার, আর বাংলাদেশের খেলা মানেই তো ওরা যেহেতু সুপার ফোরে উঠতে পেরেছে, বাকিটুকু তো দায়িত্ব আমাদের পরেই। আর এ কারণেই মূলত যাওয়া। কারো কেউ কিছু জানে না, কাউকে কিছু জানায়নি, জাস্ট দর্শকদের মতো খেলা দেখে চলে আসবো এতটুকুই, কারণ কাজ রয়েছে, সেখানে সময় দিতে পারবো না কাউকেই। এজন্যই চুপি সারে আসলে রওনা দিয়েছিলাম, কিন্তু এখানে এসে তো কিছুটা কট খেয়েই গেলাম। বন্ধুরা, আমরাও চাই ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান জয়কে এরকম একটা একটা সারপ্রাইজ পার্টি দিল জয়, আসলেই অনেক বেশি খুশি হবে যখন স্টেডিয়ামে বসে খেলা দেখবে, বাংলাদেশের প্লেয়াররা ছক্কা পিটাবে, ও তখন অনেক বেশি আনন্দ করবে সবার সঙ্গে। এই ব্যাপারগুলো আসলেই মজা লাগে।
আমার কাছে তো অবশ্যই বাংলাদেশে মিরপুর স্টেডিয়ামে যখন খেলা হয় তখন তো অবশ্যই খেলা দেখতে যাই। আর শাকিব খান যখন তার ঢাকা ক্যাপিটাল ছিল তখন তো অবশ্যই গিয়েছি। তো এবারও যখন বাংলাদেশে আবার খেলা হবে নিশ্চয়ই আমরা সেই খেলাগুলো দেখব, মন দিয়ে ভালোবাসবো বাংলাদেশ টিমকেই। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে, আর Reporter Kulsum চ্যানেলের সঙ্গেই থাকবেন। কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করুন।